হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বিন্দাস আছো। প্রথমেই সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি ক্রিসমাস। আজ 24শে ডিসেম্বর, তাই আমি আর ঝুমাদি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বড়দিনের মজা নিতে। আর তার সাথে আবার চলে এসেছি পার্ক স্ট্রিটে। আসলে এত সুন্দর সাজিয়েছে চারধারটা যে বারবার এখান থেকেই ঘোরাফেরা করতে ইচ্ছা করছে। আমরা যাচ্ছিলাম কেম্যাক স্ট্রিটের দিকেই একটা পাবে। তাহলে এসো আমাদের সাথে, ক্রিসমাস নাইটটাকে আমরা সবাই মিলে বিন্দাস মজা করে কাটিয়ে নিই। 12টা বেজে গেল, আর তার সাথে তোমাদের সকলকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। সকলে মিলে অনেক মাস্তি করলাম আর তার সাথে অনেক মেমোরিজও কালেক্ট করেছি। এইদিকে দেখো, এইটা হলো মোহিত, এইটা হলো সর্দারজি আর ওর গার্লফ্রেন্ড, আর ইনি হলেন আমাদের লাভলি টয়লেট আন্টি। তারপর আর কি, পেট পুজো করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমাদের রাতের সুন্দরী কলকাতাকে দেখতে দেখতে আমরা বাড়ি চলে এলাম। আমার তো ক্রিসমাসের দিনটা খুব ভালোই কাটলো, তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আজকের মতো তাহলে চলি, গুড নাইট।